নমস্কার বন্ধুরা, চলে এসেছি twenty four hour job search চ্যানেলে নতুন চাকরির খবর নিয়ে। হ্যাঁ, একলব্য স্কুলে নিয়োগ হতে চলেছে টিচিং এবং নন টিচিং পোস্টে বহু সংখ্যক কর্মী এবং এখানে যোগ্যতাও বিভিন্ন আছে। এম এ বিএড লাগবে এবং PGT TGT পদে নিয়োগ হতে চলবে এবং অ্যাপ্লিকেশন ফর্মও তোমাদের দিয়ে দেবো। কিন্তু এখানে অ্যাপ্লাই করার জন্য কোনো application fee লাগছে না, লাগছে না কোনো এক্সপিরিয়েন্সও। এবং টিচিং নন টিচিং স্টাফে যোগ্যতা কী, বেতন কত, সমস্তটাই তোমরা জানতে পারবে। Twenty four hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো প্রথমে এবং লাইক ও শেয়ার করতে ভুলো না। জব ডিটেলস চলো এক্ষুনি তোমাদের দিয়ে দিই। একলব্য মডেল স্কুলে শিক্ষক নিয়োগ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে হতে চলেছে রিক্রুটমেন্ট প্রসেসটি এবং এটি ইএমআরএস একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে তোমাদের নিয়োগ হতে চলেছে। এটি একটি গভর্নমেন্টের জন্য এখানে প্রায় আটত্রিশ হাজার চারশো আশিটি টিচিং এবং নন টিচিং পোস্টে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে নিয়োগ হতে চলেছে এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে এবং এখানে বাহান্নটি পোস্ট আছে।
বেতন করার চাকরি।
বন্ধুরা, তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটি ভালো করে বুঝে নাও। এখানে টিচিং পোস্টের জন্য একটি ফর্ম এবং নন টিচিং স্টাফ পোস্টের জন্য আলাদা ফর্ম। এবং এই এখানে দেখো তোমাদের আমি দিয়েছি টিচিং পোস্টের জন্য ফার্স্টেই তোমাদের একটি পাসপোর্ট সাইজ ছবি অ্যাটাচ করতে হবে। তারপরে এখানে ফর্মটি যেটা দেওয়া আছে নেম অফ the অ্যাপ্লিকেন্টে নিজের নাম লিখবে, এরপর name of the applicants father's অথবা হাজব্যান্ডস নেম লিখবে এবং রেসিডেন্সিয়াল প্রুফ দেবে এবং তোমার প্রপার অ্যাড্রেস দেবে এবং ইমেল আইডি, ফোন নাম্বার যাবতীয় তথ্য প্রপারলি এখানে নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করবে।
তোমরা অনেকেই জানতে চাইবে E M R S Eklavya model residential school কোন বোর্ডের আন্ডারে? এটি সিবিএসই বোর্ডের আন্ডারে। এখানে Education Authority, National Education Society for Tribal Students.
EMRS স্কুলে Apply করার জন্য বিভিন্ন ক্ষেত্রে ভ্যাকেন্সিও বিভিন্ন আছে। এসসি, এসটি এবং আনরিজার্ভদের বিভিন্ন, কোথাও একটি করে, কোথাও দুটি করে এবং কোথাও একাধিক ভ্যাকেন্সি আছে। যেমন এখানে বিএড যারা করেছো, এম এ বিএড, তাদের ভ্যাকেন্সি একরকম এসসি এসটিদের ক্ষেত্রে, এবং যারা যারা এখানে টিচিং পোস্ট ছাড়াও cook, helper, guard, night guard ইত্যাদি পোস্টেও এখানে রিক্রুট করা হবে। ভালো করে ফরম্যাটটি দেখে নাও। আগামী দিনে আসছি আরও নতুন নতুন জব আপডেট নিয়ে। সেপ্টেম্বর মাসে আরও নতুন নিয়োগ হতে চলেছে বিভিন্ন জব আপডেট নিয়ে। Twenty four hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।